চোখ যেন শুকিয়ে যাচ্ছে।
আমারও এই সমস্যা হয়, মাঝে মাঝে চোখ যেন
লাস্টলি আমি একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সবাইকে এখানে বলতে চাই, চোখ হচ্ছে একটা ফিনান্সিয়াল
মানে করিয়ে দেয় যে চোখের যত্ন সবার জন্য প্রয়োজনীয়। চিকেন ডিনার হয়ে যাবে, একটু অপেক্ষা করো।
জেতার আগেই তো চোখ।
দৃষ্টি দিবস, ওয়ার্ল্ড সাইট ডে, অ্যান্ড আমরা হচ্ছি অপটোমেট্রিস্ট, চক্ষু আহ, বিশেষজ্ঞ। তো আমরা চোখের প্রাইমারি আই কেয়ার করে থাকি। অ্যান্ড এখানে যারা আছে, আমরা অপটোমেট্রি স্টুডেন্ট আছে, অপটোমেট্রি প্র্যাকটিশনাররা আছে। তো আজকে আহ, এখানে সিটি সেন্টারে আমরা এসে উপস্থিত হয়েছি পাবলিক গ্যাদারিংয়ের জন্য অ্যান্ড পাবলিক অ্যাওয়ারনেসের জন্য, সবাইকে যাতে আমরা চোখ চোখের ব্যাপারে অ্যাওয়ারনেস দিতে পারি, আহ, তার জন্যই আমরা সবাই এখানে এসেছি।
কি অ্যাওয়ারনেস, কি মেসেজ দিয়েছে?
আহ, তো চোখ হচ্ছে কি একটা অনেক আহ, মূল্যবান জিনিস, আহ, যেটা আমাদের দেখতে খুবই সাহায্য করে। অ্যান্ড আমাদের পাঁচটা সেন্স অর্গানের মধ্যে সবচেয়ে মূল্যবান সেন্স অর্গান হচ্ছে চোখটা। অ্যান্ড যেটা আহ, আমাদের যদি মানে আহ, সবাই ভালোভাবে কেয়ার করে, ঠিকঠাকভাবে যদি, আহ, সবাই যদি এটাকে দেখে, স- যত্ন নেয়, তার জন্যই আমরা এই অ্যাওয়ারনেসের জন্যই এসেছি। কারণ চোখের প্রবলেম এখন দিন আহ, দিনের পর দিন বেড়েই যাচ্ছে। মায়োপিয়া কিছু প্রবলেম আছে, যেটা হচ্ছে দু হাজার পঞ্চাশের মধ্যে fifty percent of the world population myopia হয়ে যাবে। তো এই জিনিসগুলো নিয়ে, কিছু কিছু চোখের রোগ নিয়ে আমরা আজকে অ্যাওয়ারনেস এখানে সবাই পাবলিকদের মধ্যে আমরা দিতে এসেছি।